Assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আপনাদের মাঝে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, একদমই ইউনিক রেসিপি। তো চলুন দেখা যাক আমি কি কি দিয়ে তৈরি করেছি এই রেসিপিটা। এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা এবং ধনিয়া পাখি, জিরা ফাঁকি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নেব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছে বেগুন দিয়ে বেগুনি না খেতে, মিষ্টি কুমড়ার বেগুনি খেতে। তো আমি ভাবলাম ডিফারেন্ট কিছু বানানো যাক। আমার মনে হয় না মিষ্টি কুমড়ার বেগুনি খুব একটা ভালো লাগবে, তো এই জন্য আমি ধুন্দল দিয়ে ট্রাই করলাম, দেখি কেমন লাগে। কিন্তু ধুন্দলের এই বেগুনিটা বা পাকোড়াটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। আমি কয়েকবার ট্রাই করার পরে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করলাম। তো এখানে কিন্তু কথা বলতে বলতে আমি সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এদিকে নিয়েছি ডাল আর চালের যেই পেস্ট আছে এই পেস্টটা। তো আমি বড়া ভাজার জন্য এই পেস্টটা করেছিলাম, এই জন্য একটু আধা ভাঙা আধা ভাঙা আছে। আপনারা কিন্তু একদম মিহি করে পেস্ট করে নেবেন, তাহলে বেগুনিটা ভাজতে খুব সুবিধা হবে।
এখন আমি ধুন্দলগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। এরকম করে 2 থেকে 3টা দিয়ে নেব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পুরাতন আপু এবং ভাইয়াদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এদিকে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে নেব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে আমি ধুন্দল দিয়ে যে পাকোড়ার মতো তৈরি করেছি এগুলো কিন্তু দিয়ে নেব। আমি কিন্তু এখানে দুইটা দিয়েছি, প্রথমে দুইটা দিয়ে নিলাম, যদি নিচে লেগে যায় তো এই কারণে প্রথমে দুইটা আমি ভেজে নিচ্ছি। তো এগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভিতরের ধুন্দলগুলো একদম সিদ্ধ হয়ে যায় আর খেতেও বেশ ভালোই লাগে। আর এটা কিন্তু চাউল দেওয়ার কারণে অনেকটা মুচমুচে হয়। আপনারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন এভাবে।
আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো বাদবাকি বেগুনিগুলোও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আপনারা এটাকে বেগুনি বলেন বা পাকোড়া বলেন, যেটাই বলেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কিন্তু সবগুলো ভেজে এরকম নামিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু এসে জানাবেন। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।